Sorse Pabdah মাছ আমরা কম বেশি সবাই খেতে পছন্দ করি, আর পছন্দ করবো নাই কেন, আমরা তো বাঙালি বস। মাছ ভাত খাবো না এটা কি হয়? কথাই বলে মাছে ভাতে বাঙালি, তাই তো মাছ ভাত আমাদের ভীষণ ভালো লাগে। হ্যালো মাইন্ড আপরি ভিউয়ার্স, আজ আমি নিয়ে চলে এসেছি একটা সুন্দর মাছের রেসিপি। আজ কোনো ডেলি ব্লগ নয়, আজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ওই যে শুরুতেই বলে দিলাম সরষে পাবদা। পাবদা মাছ নিয়ে নিয়েছি এখানে পাঁচশো গ্রাম পাবদা মাছ রান্না করব। শ্বশুরমশাই আজকে বাজার থেকে পাবদা মাছ নিয়ে এসেছে, সেই জন্য আমি ভাবলাম আজ একটা সুন্দর রেসিপি বানানো যাক। আর বন্ধুরা জানো তো, এই রেসিপিটা আমাদের বাড়ির সকলের ভীষণ ফেভারিট। আমার ছেলের তো অত্যন্ত প্রিয়। এই মাছ রান্না করলে ওর আর কিছু লাগেই না, এত ভালো লাগে এই পাবদা মাছের রেসিপিটা। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, এবার রান্নাটা শুরু করা যাক। এখানে মাছগুলোতে আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছে লবণ হলুদ তো মাখানো হয়ে গেছে, চলো এবার বলি কি কি মশলা আমি ব্যবহার করব এই রান্নাটাতে। এখানে আমি নিয়েছি দু চামচ পোস্ত, দু চামচ কালো সরিষা, একটা টমেটো কেটে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা আর এক চামচ কালো জিরে, ওটা আমি পরে অ্যাড করেছি। এখন আমি সর্ষে পোস্তটা বেটে নিয়েছি, এরপরে টমেটোটাও বেটে নেব। আলাদা আলাদা করে বাটবো, টমেটোটা আলাদা আর সরিষার পোস্তটা একসাথে। তো এবার দেখো সমস্ত মশলা রেডি, আমি এবার মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার জন্য একটা মিডিয়াম সাইজের কড়াই নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে একে একে ছেড়ে দেবো। একেবারে সব মাছ দেবো না, দুবার তিনবার ধরে ভাজবো। বন্ধুরা জানো তো, আগে কিন্তু এই মাছটা আমাদের বাড়িতে অন্যরকমভাবে রান্না করা হতো, আর যবের থেকে আমি এইভাবে মাছটা রান্না করি তবে থেকে কিন্তু আমাদের বাড়িতে একটু বেশি পরিমাণে ভাত লাগে বলতে পারো। মানে মানে আমার বাড়ির সবার ভীষণ পছন্দের বলতে পারো। আর আমার বরমশাইয়েরও কিন্তু অনেক ভালো লাগে এই মাছটা। ও তো খালি মাছের থেকে মাছের জুসটা বেশি পছন্দ করে, ওটা দিয়েই ভাত মেখে খেতে ভালোবাসে। আর মিথ্যা কথা বলবো না, আমারও কিন্তু ভীষণ ভালো লাগে মাছের জুসটা মেখেই ভাতটা খাওয়া হয়ে যায়। যাই হোক, দেখো এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মাছ ভেজে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল তার মধ্যে অল্প একটু তেল দিয়ে কালো জিরে দিয়েছি, চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়েছি আর টমেটো বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো বেটে রাখা সর্ষে আর পোস্ত বাটাটা, তারপরে দেবো হলুদ, লবণ, আর যদি তোমাদের মনে হয় আরেকটু ঝালের প্রয়োজন, মানে লঙ্কা যারা একটু বেশি খেতে পছন্দ করো তারা একটু সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। মানে তোমাদের যদি মনে হয় যে একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে তাহলে তোমরা অবশ্যই দিতে পারো। তবে আমিও দিয়েছি সামান্য একটু, যেহেতু চারটে কাঁচা লঙ্কা দিয়েছি সে কারণে খুব একটা বেশি দিইনি।
তো আমিও অল্প পরিমাণেই দিয়েছি। আর তাছাড়া যেহেতু আমাদের বাড়িতে বাচ্চারা খাবে সে কারণে একদম সামান্য লঙ্কাই ব্যবহার করছি। খুব যে ঝাল ঝাল স্পাইসি ব্যাপারটাও না, অথচ মিডিয়াম রাখছি। আর আমার ছেলে মেয়েরা কিন্তু দুজনেই ঝাল খায়, বাট অতটাও খায় না, যেটা আমরা খাই সেটা ওরাও খেতে পারে। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটুখানি চিনি, ওটা অ্যাডজাস্ট হওয়ার জন্য। তো একদম সামান্য দিয়েছি, খুবই একদম চার থেকে পাঁচ দানা দিয়েছি। তারপরে দেখো মশলাটা ফুটে এলে মাছগুলো তুলে দিলাম। তুলে দিয়ে কিছুক্ষণ এবার হতে দেব। আচ্ছা, মাছটা না হয় হতে থাকুক, এবার তোমরা আমাকে বলো কারা কারা পাবদা মাছ এইভাবে আমার মতো রান্না করে খাও, বা তোমরা বাড়িতে কিভাবে রান্না করো সেটা আমাকে কমেন্টে জানিও। তবে একটা কথা আমি জোর দিয়ে বলতে পারি, অনুষ্ঠান বাড়িতে কিন্তু ঠিক এই রকমভাবেই সর্ষে পাবদা রান্না করা হয়। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, তোমাদেরও অসাধারণ লাগবে, খুব ভালো লাগবে। তো দেখো মাছটা হয়েই এসেছে। আমি গ্যাসটাকে কিন্তু একদম স্টিমে রেখেছিলাম। আর বাড়িতে না ধনে পাতা ছিল না, ধনে পাতা থাকলে একটু উপর থেকে ছড়িয়ে দিতাম, আরও ভালো লাগতো। তবে অসুবিধা নেই, কালারটা কতটা সুন্দর এসেছে দেখেছো? সিম্পল রান্না, এত সুন্দর কালার। তো আমাদের সর্ষে পাবদা রেডি গরম গরম ভাতের জন্য, অসাধারণ লাগবে। তোমাদেরকে আবারও বলছি, তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা এই পর্যন্তই। রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাথে তো আমার ব্লগ আছেই। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটা দেখে কেউ চলে যেও না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই।